ये एड्रेस में हम लोग रहते हैं, A by fifty Gulshan colony में, ठीक है, चौभागा बोला जाता है, चौबीस परगना, कोलकाता एक सौ।
Gulshan Colony কলকাতার ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাস লাগোয়া মুসলমান অধ্যুষিত মহল্লা। রাজ্যে SIR চলছে, খসড়া তালিকা বেরিয়ে গিয়েছে। গুলশান কলোনির ভোটারদের প্রায় সকলেরই নাম রয়েছে তাতে। তবে এখনো ভয় কাটছে না অনেক বাসিন্দারই। SIR শুরুর আগে থেকেই গুলশান কলোনিকে Bangladeshi আর রোহিঙ্গাদের ঘাঁটি বলে লাগাতার প্রচার চালিয়েছে বিজেপি। মানোয়ার হোসেন সর্দার সে কথা ভুলে যাননি।
বাপদাবার চোদ্দ পুরুষ থেকে আমরা এইখানেই আছি, আমরা তো বাইরের লোক নয়। আমি দক্ষিণ চব্বিশ পরগনারই লোক, আমি কুলপি থানা থেকে এখানে এসেছি, আমি বাইরে থেকে আসিনি। যেহেতু বিজেপি যে ইয়েগুলো করছে কি আমরা এসছি Bangladesh থেকে, আমরা এর থেকে, সেরকম একটা প্রমাণ দেখিয়ে দিস দেখিয়ে দিক যারা বলছে, একটাও দেখাতে পারবে না। কিন্তু বিভিন্ন মিডিয়ার মাধ্যমে এমনভাবে প্রচার করছে কি আমরা Bangladeshi.
গুলশান কলোনিতেই মানোয়ারের জুতোর সোল বানানোর কারখানা। নিজের পরিবার ছাড়াও আরও বারোটি সংসারে অন্ন যোগায় মানোয়ারের কারখানা। কেউ বাংলার, কেউ আবার বিহার থেকে এসেছেন।
বিজেপি সরকার যদি আসে মনে হচ্ছে গুলশান কলোনিকে পুরো গায়েব করে দেবে, কিন্তু আমরা এখানকার স্থানীয়, আমরা বাইরের লোক নয়। ভয় লাগে যেভাবে করছে। তো দিল্লি থেকে একটা মহিলাকে পাঠিয়ে দিল Bangladesh এ, সেই ইন্ডিয়ার মহিলা, তাকে পাঠিয়ে দিয়েছে, ওইভাবে আমাদেরকে হয়তো পাঠিয়ে দেবে, কোনো ঠিক আছে? বিজেপি সরকারের কোনো ভরসা নেই।
SIR এর খসড়া তালিকায় মানোয়ারের নাম আছে, কিন্তু তাতেও শঙ্কা কাটছে না।
এসে গেছে এখনও বলছে তো তদন্ত হবে, যাদের এসে গেছে তাদেরও তদন্ত হবে, এবার কী করবে তাদের উপরে। রামরাজু তো বলছে, কিন্তু রামরাজু তো নয় এটা।
वो तो तकलीफ दे ही रहा है। हाँ, लोड लोटबंदी किया, कितना आदमी मर गया, बहुत एकदम ही कर रहा है, आदमी का ऊपर जुल्म कर रहा है।
কলকাতার অন্য পাড়ার তুলনায় গুলশান কলোনির নেহাতি কাঁচা বয়স। বছর কুড়ি হলো এই মহল্লার জন্ম। আজকের ভারতবর্ষে সংখ্যালঘু অধ্যুষিত পাড়া হওয়ার মাসুল গুনতে হয় এখানকার বাসিন্দাদের। বাকি কলকাতা কেমন জানি আর চোখে দেখে গুলশান কলোনিকে। গুলশান কলোনির বাসিন্দাদের মধ্যে পশ্চিমবঙ্গের আদি বাসিন্দা যেমন আছেন, তেমনই আছেন উত্তরপ্রদেশ, বিহার থেকে আসা মানুষেরাও। মদিনা খাতুন তাদেরই একজন। SIR এর খসড়া তালিকায় নাম নেই মদিনার।
बिहार में रहते थे, बिहार में रहते थे तो फिर बिहार से हम यहाँ ट्रांसफर किए वोटर I D card, तो यहाँ नाम आ गया मेरा। फिर इंतकाल हो गया, इसी वजह से हम मुल्क मुल्क चल गए थे, इसीलिए वोट नहीं देने पाए।
গুলশান কলোনিতে বারো বছর কেটে গেল। মদিনার কাছে তার বিহারের পুরনো ভোটার কার্ডটা এখনও সযত্নে রাখা রয়েছে। রয়েছে কলকাতায় আসার পর বানানো নতুন ভোটার কার্ডও।
मेरा डर लग रहा है कि निकाल देगा कलकत्ता से।
মদিনার ছেলের অবশ্য খসড়া তালিকায় নাম রয়েছে।
बैक साइड का फोटो है क्या, ठीक है, ये एड्रेस।
ভোটার কার্ডে মা ছেলের ঠিকানা এক। মদিনার ছেলের বিশ্বাস ভুল সংশোধন হয়ে যাবে, ফের ভোটার তালিকায় নাম উঠবে মায়ের। আশা আশঙ্কার দোলাচলে নামাজের সময় গড়িয়ে আসে। গুলশান কলোনির দেওয়ালে দেওয়ালে লেগে থাকা লাঞ্ছনা, অপমান আর বিদ্বেষের কালি কি আজানে ধুয়ে ফেলা যাবে?